আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ খাস পর্দাশীল হাবিবা বোরকা সেটের আপডেট নিয়ে। চমৎকার এই ডিজাইন আজকে আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি লাইভ। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করেই প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি সেম ভাবেও কিন্তু আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে হাবিবা সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, যেটা হচ্ছে এটার ক্যাপ। চমৎকার একটি শর্ট আবায়া। এখানে আপনি ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার পাবেন, ব্যাক প্যানেলেও সেম ভাবে দুইটা লেয়ার পাবেন। প্রত্যেকটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স থাকবে, যেটা কিন্তু এটাকে আরো বেশি চমৎকার করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এখানে যদি লক্ষ্য করেন ফার্স্ট লেয়ারটা থাকবে এখান থেকে কাট করা, এবং এটার প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক, পার্মানেন্ট একটি ওয়ার্ক যেটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, একদম ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। প্রত্যেকটা পার্ট তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, প্রিমিয়াম কোয়ালিটির সুইং থেকে শুরু করে সবকিছুই কিন্তু আমাদের একদমই নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা। তো আপনাদের টেনশনের কোনো কারণ নেই, আপনারা আউটলেটে এসেও সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন। অনলাইন অর্ডার করার ক্ষেত্রেও আমাদের প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানকে সামনে রেখে পার্ট টু পার্ট চেক করে আপনার মন মতো হলে তারপরে আপনি প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এই যে শর্ট আবায়াটা, এটার শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। খুবই চমৎকার একটি বিষয়, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একদমই কাট করা থাকবে, এখান থেকে কুচি পড়বে দুই পাশে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে এটা শর্ট আবায়া এবং এটার সাথে যেটা দিচ্ছি এটা হচ্ছে সেম চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন। যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও যা দেখাচ্ছি একদমই তাই। এটা যেহেতু বড় ঘেরের এবং এখানে যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা রেখেছি, যখনই আপনি এটাকে ওয়্যার করবেন এভাবে অটোমেটিক রাফেল পরা থাকবে, দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে এবং এই রাফেলটা কিন্তু এটা ব্যাক প্যানেলেও থাকবে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্যাক প্যানেলও কিন্তু অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু আমরা এখানে ফেব্রিক্সটাই অনেক বেশি ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি সাইজ হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনারা যে কেউ আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করে খুব সহজে ইউজ করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ, খুব সহজে আপনি বডি ফিটিং করেও চাইলে এগুলোকে ব্যবহার করতে পারেন। এবং এটার কিন্তু বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, বাটারি স্মুথ একটি জিপার দেখতেই পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটা স্লিভসটা যদি দেখাই, স্লিভসটা দেখেন এখানে এলাস্টিক করা রয়েছে, খুবই সুন্দরভাবে রাফেল রয়েছে এখানে। আর এই এলাস্টিক থাকার কারণে কিন্তু আপনার হাতের পর্দাটাও মেনটেন হবে, খুব সহজেই হচ্ছে ফেব্রিকটা সরে যাবে না এবং হাতে খুব সহজে ফিটিং হয়ে লেগে থাকবে। এটার সাইজটা আমরা রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার আরও একটি ইউনিক পার্ট হচ্ছে এটা নিকাব।
এই সেটের মতো ইউনিক নিকাব আমাদের আর কোনো সেটে আপনি পাবেন না, কারণ এখানে এটা সম্পূর্ণ নিকাবের মধ্যে আমরা রেখেছি চারটা লেয়ার, যেখানে শুধুমাত্র ব্যাক প্যানেলে থাকবে তিনটা লেয়ার। দেখতেই পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার সাইজটা দেখেন আপনারা, খুবই ফ্রি সাইজের। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের এই নিকাব সেটটা আমরা দিচ্ছি এই হাবিবা সেটে, যেটার ব্যাক প্যানেলের তিনটা লেয়ার প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এবং প্রত্যেকটার মধ্যেই কিন্তু আপনি পিকুটিং এর ওয়ার্ক পাবেন। দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির পিকুটিং, যেটা পার্মানেন্ট ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটার ফ্রন্ট সাইডটা যদি দেখাই, ফ্রন্ট সাইডে আপনি পাবেন ডাবল ফেব্রিক্সের স্কোয়ার শেপের একটি নোজ নিকাব। এখানে দুইটা ফেব্রিক্স রাখার কারণ হচ্ছে যাতে এটা একটু ভারী হয় এবং খুব সহজে আপনার ফেসের উপরে পড়ে থাকে, যাতে হালকা বাতাসে আপনার পর্দাটা না নষ্ট হয়। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুইটা লেস, যেগুলো কিন্তু সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো। এই লেসগুলো হচ্ছে এখানে পার্মানেন্ট ভাবে সুইং করে বসানো। আর এটার সাইজটা একটু দেখাই, নোজ নিকাবের যথেষ্ট ফ্রি সাইজের, আশা করি দেখে বুঝতে পারছেন। আর এটা যদি আপনি খাস পর্দা হিসেবে ইউজ করতে চান তাহলে এটার যে ব্যাক প্যানেলে তিনটা লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর একটি লেয়ারকে শুধু আপনি এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখের উপরে যদি রাখেন তাহলে কিন্তু দেখেন চোখ ঢেকে খুব সহজে খাস পর্দাটা আপনি কন্টিনিউ করতে পারবেন আমাদের এই হাবিবা সেট ব্যবহার করে। এই থ্রি পার্টের সম্পূর্ণ হাবিবা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়, যেটা পারচেজ করতে আপনি ভিজিট করতে পারেন সরাসরি আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে এই প্রোডাক্টটাকেই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে, যেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।